Hello friends, welcome to my channel Tulip Vlog's-এ তোমাদের অনেক স্বাগত। তো আজ সকাল সকাল তো প্রচুর ফুল পেয়ে গেছি, গাছ থেকে তুলেছি অনেক ফুল। আর খুব মনের ইচ্ছে ছিল ঠাকুরের একটু মালা বানাবো, তো এই যে মালা বানাচ্ছি, এই যে দেখো এতটা মতন হয়েছে মালা। তোমরা কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের মালাটা কেমন লাগলো, আর কমপ্লিট হলে তো আমি দেখাচ্ছি। আর তো চলো মালাটা আমি তৈরি করতে থাকি, পরে আবার দেখা হচ্ছে। তো এই দেখো ফুলের মালাটা কমপ্লিট হয়েছে। প্রথমে একটা একটু বড় মালা হয়েছে, এই যে একটা বড় মালা, এটা হলো আমার হচ্ছে প্রভুর জন্য, গোবিন্দের জন্য, এটা রাধারানীর জন্য। কিন্তু ফুলের জন্য না মালাটা বেশি বড় করতে পারিনি। আর এটা হলো আমার ভোলেনাথের জন্য, ছোট্ট হয়ে গেছে, খুব ফুল নেই আর কি করব। তো এই যে মালা হয়ে গেছে। তো এবার আমি পুজো পুজো দেবো, পুজোর পর আমি কেমন দেখতে লাগছে ঠাকুরকে পরানোর পর সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো ঠাকুরকে সাজানো হয়ে গেছে। আর এই যে ফুলের জন্য না বেশি বড় মালা হয়নি, তো আমি এই যে রাধা গোবিন্দ একটু ছোট ছোট মালা হয়ে গেছে। আমার মা লক্ষ্মীরও মালা হয়নি, মানে ফুল অল্প তো। তো এই যে ভোলেনাথের জন্য একটু সাদা মালা করে দিয়েছি। আর এই দেখো, তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে মালাটা কেমন হয়েছে। হ্যাঁ, তো ঠাকুর সাজানো হয়ে গেছে।